এবার জোরে মারি।
ক্লিং ফট।
হ্যাঁ, বলছি না দাঁড়াতে হয়েছে, প্রত্যেক দাঁড়াতে হবে। বহুত জোরে, বহুত জোরে মারছে, বহুত জোরে।
হ্যাঁ,
এই শালারা আমাদের দিয়া আসলটা নিয়ে পালালি রে।
যে ছেলেটাকে ছুলে ছুলে ঝট মারবে। আমাদের পুরুলিয়া জেলার অন্তর্গত কোটশিলা থানার কুড়িয়াম গ্রামের, জানি না কি আছে ইয়ার শরীরে ছুলে ঝাটকা মারে। তো বলছি, হ্যাঁ রে বাবু, কি আছে তোর হাতে ইয়ে শরীরটাই?
ঝাঁকতে পারবি না, ছুঁয়াছিস তো পুড়েছিস।
এবার জোরে মারি।
সত্যি সত্যি?
মারিছে, মারি মারি, সত্যি
আরে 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 আরে,
বহুত জোরে মারছে, লাইনও মনে হয় যেরকম মারে নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ডরে লাগছে, ডরে লাগছে,
সত্যি? আরে হ্যাঁ,
ডরে লাগছে, বলছি তো ডরে লাগছে,
আমরা সিনেমায় দেখি যে এই সিনেমাটা দেখা যাচ্ছে যে মানুষকে ছুলে ঝটকা মারে।
साले ऊपर जाते जाते बचाओ मैं, तू बोल रहा है नीचे। तेरे को लोगों को शौक देने का शौक है क्या?
আমাদের তো ছুতে এখন ডর লাগছে ছেলেটাকে। হ্যাঁ রে বাবু, বিয়া শাদি করলে বহুটাকে কি বলবি?
ডর লাগছে মানে।
যার বিয়া করবার মন আপনি করবেন না তো না করতে হবে।
শালার মাচিসটা মারিয়ে দিয়েছি।
দেখ, ওটাতে খাড়ি আছে না নাই।
বলছে যার বিয়া করার মন আছে আপনি করবে, না নাই করবে। তো এরকম শর্ট শর্ট খেলে কে বিয়া করবে?
শর্ট মারলে কে করবে?
আচ্ছা মুশকিল মুশকিল।
মারিছে এবার তোমাকে মারতে। যে দেখবে না দেখে
ইয়ার কি বলছি না, ইয়ার কি বলছি না, আপনারা সেটা ট্রাই করতে পারেন। অবাক করে একটা ব্যাপার যে মানুষে ছুলে ঝাটকা মারছে
আমার বিশ্বাস দিল না প্রথম। এবার জোরে মারি,
तेरे को लोगों को शौक देने का शौक है क्या?
এবার জোরে মারিছে।
ছড়া করে, আপনারা না বুঝতে পারছি না, মানে একটা শর্ট করে আওয়াজ উঠছে যখন আমরা ছুচি, ফট করে আওয়াজটা উঠছে এবং মানে ডর লাগছে।
লাইনও হয়তো এরকম মারে নাই, লাইনও মানে বেশি প্রত্যেকবার হয়তো মারবে না, এটা যেরকম মারছে।
হ্যাঁ, ক্লিং ফট।
হ্যাঁ, বলছি না দাঁড়াতে হয়েছে, প্রত্যেকবার দাঁড়াতে হবে।
तू मेरे को लाफा मार, लात मार, गोली मार, गाली मार, लेकिन शौक मत मार, शौक मत मार।
হ্যাঁ রে, হ্যাঁ রে হুড়কা, এটা তোর গুড়কা তো ঘরের গাল দেয়নি?
বাদ না হলে
না।
হ্যাঁ, এ বাবা, এটা তো আমার একটাই সন্দেহ লাগছে সব থেকে বেশি, যে ইয়াকে বিয়া করবে, বিয়া করার পর বহুটার কি অবস্থা হবে সেটা তো
ছু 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 হাই দেখো, এটা মারছে, আমি জন গেছি।
জল মারে এবার ছুবে, ছুলে জল ছুবে
মানে এটা স্পেশালি আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা এবার আইডিয়া লাগাইতে পারেন যে কী করে সম্ভব না, এরকম ঢাকা দিছে আর এরকম করে থাকছে আর ছুলে সড়লাক করে মারছে।
এরকম করে থাকছে।
আমাদের কাছে তপন দাও আছে, তপন
এইবার মারিস।
তোর নাম হবে সজনী আর তোর নাম হবে কেবলাকান্ত।
पिया भाभी के, पिया भाभी के, कुंदन कुमार के, कुंदन कुमार के।
গলতি সে और মত বল দো আসছে বছর।
একটু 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 ডিফারেন্ট টাইপের সুন্দরী পুরুলিয়াতে একটু ডিফারেন্ট টাইপের জিনিস একটা তুলে ধরলাম আপনাদের কাছে।
আর ওর যে একটা গোহাল ছিল না, ই দুয়ারে যদি কোনো গায়ে ঢুকতো না, তো হা দুয়ারে বাইরে হবার সময় ছেলের সঙ্গে বাইরে ছিল না দক্ষিণা।
হ্যাঁ, তাহলে তোমার দাদু আমার দাদুর বন্ধু ছিল।
কি করে কি করে?